সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং অত্র প্রতিষ্ঠানের অধ্যায়রত ছাত্রছাত্রীবৃন্দ, বিশেষ করে আজকে যাদের জন্য এই অনুষ্ঠান করা করা হয়েছে তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। মানুষের জীবনে শিক্ষা অর্জনের প্রয়োজনে বিভিন্ন স্তরে লেখাপড়া করতে হয়, তাই আমরা প্রাথমিক স্তর শেষ করে মাধ্যমিক স্তরে শেষ করার জন্য অত্র প্রতিষ্ঠানে এসেছি। আপনারাও এসেছিলেন অত্র প্রতিষ্ঠানের আঙিনায়, মুখরিত হয়েছিল অত্র প্রতিষ্ঠান ও আকাশ বাতাস। আজকের বিদায়ী ভাই বোন, আপনাদের বিদায় কিছুটা খারাপ লাগা কাজ করছে। এই বিদায় যেন আপনাদের সামনে এগিয়ে যাওয়ার এক চূড়ান্ত ইঙ্গিত। মানুষের জীবনে বিদায় শব্দটি একটি ব্যর্থময় ঘন শব্দ। কথাই আছে, যেতে যেতে নাহি দিতে হয়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা বড়দের সম্মান করে না, ছোটদের স্নেহ করে না, তারা আমার উম্মত নয়। এ শিক্ষা থেকে বিদায়ী ভাই বোন, আপনাদের কাছে আমার অনুরোধ, আমাদের চলাই বলে যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাদের ক্ষমা করে দেবেন। আর ক্ষমা মানুষের এক মহৎ গুণ, কেননা ক্ষমা মানুষ ক্ষমাই মানুষকে মহৎ গুণের ওখানে পৌঁছে দেয়। আমরাও দোয়া করি এই বিদায় যেন আপনাদের জীবনে চলার পথে দেখায়, আপনারা যেন জীবনে সফল হতে পারেন। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদের পথ অনুসরণ করে আপনাদের অবস্থানে পৌঁছতে পারি আর মানুষের মতো মানুষ হতে পারি। এই মন্তব্য এই মন্তব্য নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।